হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল মাঠে এসেছি, আর মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? তো মাঠ থেকে দুটো গোটা ঘাস নিয়ে যাব বাড়িতে, তারপরে পাখিটাকে দেবো, তারপরে সারাদিনের ভিডিও স্টার্ট করব। সারাদিনের দিনটা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই দেখো আলের মধ্যে অনেক কটা ঘাস আছে, তো ঘাসগুলো তুলে নিই। আর অর্জুন এখনও উঠেনি, ওকে যেয়ে তুলবো। তো বন্ধুরা, ঘাস তুলে নিয়ে চলে এসেছি, অর্জুনকেও তুলে দিয়েছি। এখানে দেখো আঁচ দেওয়া হয়ে গেছে উনুনে, আঁচে ধোঁয়া বের হচ্ছে। তো চলো, আঁচ দেওয়া যেহেতু হয়ে গেছে, তো জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে আসি। একটু পরেই রান্নাবান্না বসাবো, ভাত বসানো হবে, আর এখানে হবে তরকারি। তো চলো, এখন আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এলাম। এরপরে রোদ্রের মধ্যে মিলে নেবো। যেহেতু মানে পুকুরের জলে কেচেছি, তো তার জন্য একটু কলের জলে ভালোভাবে ধুয়ে নিলাম। তো চলো, এখন জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে দিয়ে দিই, আর প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে। তো চলো জামা কাপড়গুলো মিলতে থাকি, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কিছু কিছু জামা কাপড় দেখো মিলে দেওয়া হয়ে গেছে আগের থেকেই। আর এখানে বাইরের ওয়েদারটা দেখো, যেমনি জামা কাপড়গুলো কেচে নিয়ে এলাম মনে হচ্ছে যেন একটু মেঘলা হয়ে গেল, তাই না? তো চলো, রোদ আবার বেরিয়ে যাবে, মেঘঝাই মেঘঝাই করছে, আবার রোদ বেরিয়ে যাচ্ছে। আর এখানে নেতা দেওয়া হয়েছে, জানি না বৃষ্টি হবে নাকি আজকে। তো চলো জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিই।
তো দেখো অনেক কটা জামা কাপড়ই মিলে দিলাম, এখনও অনেক কটা আছে। এত পরিমাণ জামা কাপড় হয় না সকালের দিকটায়, মানে জামা কাপড় মেলেই সারা হয় না। আর কাচতে কাচতে তো প্রায় প্রায় এক ঘন্টা লেগেই যায়। এখনও এক বালতি মাখানো আছে, জানি না কখন কাচবো। এত কিছু কাচতে গেলে আবার রান্না বান্না করতেও দেরি হয়ে যায়। এই সকালবেলাটা না শীতের সাথে পাল্লা দিয়ে চলতে পারি না, জানি না কেন আমার সাথে এটা হয়। আমি একটু যেহেতু বেলাতে উঠি তো তার জন্যই মনে হয় এটা হয়। যদি একটু সকাল উঠি তাহলে হয়তো সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবো, কিন্তু ওই অভ্যাসটা আমার একদমই নেই। সকালে উঠতে আমি একদম পারি না। যেদিন সকালে উঠি সবাই বলে সকালে উঠলে নাকি শরীর মন ভালো লাগে, আমার তো মনে হয় যেন শরীরও খারাপ লাগছে মনও খারাপ লাগছে। যেহেতু ওঠা অভ্যাস নেই তার জন্যই মনে হয়। তো যেহেতু অর্জুনদের মর্নিং স্কুল হচ্ছিলো তখন উঠছিলাম, তো কাজ চলে যাবার মতন উঠতে পারি, যে একদমই উঠতে পারি না বলে যেন পারিই না এরকম কোনো ব্যাপার না। সময়ের সাথে সাথে আমি সমস্ত কিছুই করতে পারি, সমস্ত কাজকর্ম বলো সমস্ত কিছুই। কিন্তু যেটা মানে অনেক দিন না করলে যা হয় আর কি, ওঠা যেহেতু হয় না। আগে যখন পড়াশোনা করতাম তো টিউশনি যাওয়া যাওয়ার থাকতো, তো সকাল ছটার থেকে টিউশনি হতো, সাড়ে পাঁচটা ছটার থেকে, তো পাঁচটা চারটে এরকম টাইমে উঠে পড়তাম। তারপরে তো ভোরবেলা উঠে পড়া ছিলই এগুলো, তো তার জন্য কত সকালে উঠতাম। আর এখন একটু সকাল উঠতেই পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আবার যখন অর্জুন একটু উঁচু ক্লাসে পড়াশোনা করবে তখন আবার ওকে ডেকে দেওয়ার জন্য আমাকেও উঠে যেতে হবে, আর তখন আবার নতুন করে সেই অভ্যাসটা ফিরে পাবো, তাই না? তো চলো জামা কাপড়গুলো সুন্দরভাবে মিলে দিয়েছি, এরপরে কি রান্না বান্না করব, কিভাবে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর এখানে এসে দেখি দুটো হনুমান এসে হাজির হয়ে গেছে। আর হনুমানটাকে আমি বারবার ডাকছি আর বলছি যে বিস্কুট খাবি, বিস্কুট দেবো দুটো, তো তার জন্যই ওকে আমি ডাকছি। তো চলো ওকে দুটো বিস্কুট দিই, ও বিস্কুটগুলো খেতে থাকুক আর আমি রান্না বান্না করব। তো দেখো ওকে দুটো বিস্কুট আমি ওই গাছটার উপরে দিলাম, ও বিস্কুটগুলো নিয়ে এসে এই চালার মধ্যে বসে বসে খাবে। কি ভালো যে লাগছে, কি মিষ্টি লাগছে। আমি তোর কাছেই যেতে পারছি না, প্রচুর ভয় করছে, তার জন্য। দেখো ক্যামেরাটা কেমন কালো কালো উঠেছে, একদম কি সুন্দর দেখতে ছিল হনুমানটা, কি ভালো মিষ্টি লাগছিল। যেহেতু বিস্কুটটা যখন দিলাম খেলো, কি ভালো লাগছিল। আর ওখানে আরও একটা যেয়ে বড় হনুমান বসলো, দুজন এসেছে ওরা জানো তো।
তো চলো আমি কি রান্না করছি সেটা দেখিয়ে দিই। আজকে রান্না করব চিকেনের ঝোল আর ভাত। তো আলুগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো আলুগুলো যেহেতু দেয়া হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢেকে দেবো, তাহলেই রান্না হয়ে যাবে। আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার রান্না। তো দেখো জল মানে জল দেওয়ার জন্য আলুগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকছি। তো কষানো প্রায় কমপ্লিট, এরপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর এখানে মাজা ধোয়াও কমপ্লিট করে নিয়েছি, জলও ভরে নিয়েছি পাম্প চালিয়ে। সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। তো চলো এখন এক জায়গায় যাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখন যাব তিনতলা। তো তেতলার ওপরে যাব। তো এখানটা প্রচুর পরিমাণে ধুলোয় একদম সাদা হয়ে রয়েছে। এই দেখো সাদা মাটি ভিজিয়ে রেখেছি, কীরকম একটু হয়ে গেছে, দেখে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু জল দিলেই ঠিক হয়ে যাবে। তো এখন এটাকে আমি খুব সুন্দরভাবে ঝাঁট দেবো, তারপরে নেতা দেবো। তো চলো এখন অনেকটা টাইম আমি নেতা দেবো, ঝাঁট দেবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমার নেতা দেয়া মানে অনেকটাই হয়ে এসেছে, আর ক্যামেরাটা একটু আগিয়ে নিয়ে এলাম, আর কারেন্ট চলে গেছে, তার জন্য আরও একটু বেশি অন্ধকার লাগছে। তো চলো অন্ধকারের মধ্যেই আমি নেতাটা দিয়ে দিই। আর আজকের দিনটা তো তোমাদেরকে দেখালাম, এইরকমভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা আমার আজকের ভিডিওটি প্রথম দেখছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটি বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাইকে ভালো রাখবে। তো চলো এখন নেতাটা দিই, আর সিঁড়িটা দেখাবো তোমাদেরকে। সিঁড়িটাও মুছেছি, সিঁড়িটাও নেতা দেওয়ার পর কেমন লাগছে পুরোটাই তোমরা দেখে নাও, তারপরে তোমাদের সাথে ভিডিওটা আমি শেষ করব। ততক্ষণ তোমরা দেখতে থাকো।